আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলে আসলাম আরেকটা মজার রেসিপি নিয়ে, দেখতেই পাচ্ছেন রেসিপিটা। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। কি দিয়ে আজকে কি রান্না করলাম তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। খুবই শর্টকাটভাবে এবং একটা মাত্র বড় মাছের পিস দিয়ে আমি এই মজার রেসিপিটা তৈরি করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই একটা মাত্র মাছের পিস দিয়ে আমি কিভাবে রেসিপিটা করব সেটা আমার সাথে থেকে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন সবাই আমার পেজটা ফলো করে রাখবেন। তো মাছটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা উল্টা মানে উল্টে পাল্টে দুই পাশটা ভেজে নিচ্ছি। মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে একই কড়াইতে আমি এই তরকারিটা রান্না করব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিব হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, রসুন পেস্ট। এই চারটা মশলা দিয়ে আমি রান্নাটা করব। খুবই হেলদি একটা রেসিপি। এখানে আমি সবজি দিয়ে মাছটা রান্না করব। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর রসুন পেস্ট, স্বাদ মতো লবণ। আর রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি। আপনারা যে কোনো তেল, খাওয়ার তেল যেটা আপনারা খান সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে সবজি হলো লাউয়ের ডগা, মানে একদম টাটকা টাটকা লাউয়ের ডগা, আর এখানে মূলা। এই দুইটা সবজি দিয়ে আজকে এই মজার রেসিপিটা করব। মূলা আর লাউ শাক, লাউ শাকের ডাঁটা, আর বড় মূলা ছিল, খুব সুন্দর মূলাটা একদম তাজা, সেখান থেকে একটু মূলা নিয়েছি সাথে। আর এই দুইটা উপকরণ দিয়েই আমি রেসিপিটা করব। এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সিম্পল, মানে তেমন কোনো সবজি না, খুব আহামরি কোনো রান্না না, কিন্তু শীতের দিনে এই তরকারিটা অনেক বেশি মজা লাগে। মূলাটা এত ভালো ছিল যে একটু সেদ্ধ করার পরেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সবজিটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে যখন একটু হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি এটার মধ্যে। ঝোলটা দিয়ে আবারও আমি একটু ঢেকে দিব।
তো যখন এটা ফুটে উঠবে তখন আমি এটাকে খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মূলাটা মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একটা মাত্র মাছের পিস দিয়ে আমি কিভাবে এত মজা করে তরকারিটা রান্না, অনেক মজা হয়েছিল। আর শীতের দিনে কিন্তু মানে একটু বাসি তরকারিও খেতে অনেক বেশি মজা লাগে। ফুলকপি ঠান্ডা ঠান্ডা ভাত দিয়ে ফুলকপি তরকারি, লাউ তরকারি, এগুলো কিন্তু অনেক বেশি মজা। আপনারা এই রেসিপিটা ট্রাই করেন। আর এখানে আমি নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সামান্য আবার একটু ঢেকে দিলাম। তো ফুটে ওঠার পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে আমাকে জানিয়ে যাবেন। মাছের পিসটা কিন্তু একটু ভেঙে ভেঙে দিবেন, তাহলে বেশি মজা লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।